দেখো দেখো দেখো, বেঁধে নিয়ে চলে গেল, বেঁধে নিয়ে চলে গেল সব, যা রান্না করেছে সব বেঁধে নিয়ে চলে গেল।
আমি নিতে চাইছিলাম না,
কি কি নিলি রে?
ওই চিকেনের রুটি আর কি,
বাহ, তুই নাকি ডায়েট করছিস?
আমার জন্য নয় তো দাদার জন্য।
বা মা, কি গো, কি ব্যাপার? একে তো নাকি ওইটুকুনি চিকেন রান্না করেছো, কজনের মুখে পড়বে, আবার পাঠিয়েও দিলে বেঁধে। ভালোবাসা একেবারে উতলে উতলে উঠছে।
আরে
ও আওয়াজ পেয়ে ঠিক চলে এসেছে, খুট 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 খুট।
প্রসাদ কণিকা মাত্র বল।
হ্যাঁ, আমি বলছিলাম বাড়ি গিয়ে খাবো, তো দাদা বেচারা একটু খাবে কাল সকালবেলা, কারণ আজ তো ফিরবে অনেক রাত।
ঠিক আছে, আমি এই ভিডিওটাতেই খেয়ে বলবো কুটনি বৌদি কেমন মাংস রান্না করেছে।
কারণ খুব একটা ভালো হওয়ার কথা নয়, কারণ ওটা আমার রেসিপি নয়। কারণ অলরেডি আমি যেমন রসুনটা থেতো করে দেই, পেঁয়াজটা অন্যভাবে কাটি, আমার কাছে রান্না মানে হচ্ছে পুরোটাই আমি করবো।
কার রেসিপি তাহলে?
হ্যাঁ, অন্য লোকে হাত দিলে সেটা আবার
ও,
হ্যাঁ, অন্যরকম হয়ে যায় না?
তো তুমি সেটা করতে দাওনি কেন মা?
না, অলরেডি করা ছিল তো, মানে পেস্টটা যেমন খুকুদি আগে থেকে করে রাখে।
তুমি থেতো করেও দিতে পারতে পারে, আবার পরের বারে হবে।
ও ঠিক আছে, ঠিক আছে, আমার ওখানে গিয়ে পুরোটা আমার মতন করে খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, এই যে বাড়িতে যে এত লোকজন আসছে যাচ্ছে খাচ্ছে, কখনো মনে হয় না যে ভাইটাকেও একটু ডাকি? তুই রান্না বান্না করছিস দেখছি তো, বরকে খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছিস, পাঁপড় ভেজে, তুই কখনো আমার কাছে ফোন আসে না যে ভাই আজকে বৃষ্টি হচ্ছে আয় চলে আয় সবাই মিলে খিচুড়ি খাই, এসব কিন্তু আসে না।
কোথায় লোকজন এসছে? তুই তো তখন ছিলিস না।
তুই রেমালের পর পর খিচুড়ি বানালি খেলি, কই বললি না তো? বাড়িতে মাংস হচ্ছে, ভিডিও হচ্ছে, কই আমার কাছে ফোন আসে না।
কিন্তু নর্মাল দিনে যেরকম রান্না হয় সেরকম।
তো সেটাতেই ডাকবি, আমি তো কতদিন তোর হাতে রান্না খাই না রে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দিন করবো, ডাকবো তোকে।
ঠিক আছে বাবা, এরকম বলে বলে নিতে হয়, যেতে হয় না।
যা রান্না তুই ওরা।
যা রান্না না, মাংস ফাংস হলে তবেই।
আচ্ছা, মাংস হলে ডাকবো তাই তো?
মাংস আর ভালো কোনো মাছের ঝোল ধর খুব ভালো বা রান্না করে ফেললি একদিন।
ট্যাংরা মাছ ভালোবাসে, ট্যাংরা মাছ।
না কেন ট্যাংরা মাছ, যে কোনো মাছই রে, কাঁটা ছাড়া যে কোনো মাছ।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ট্যাংরা মাছে কি কাঁটা আছে?
তো নিজে ট্যাংরা মাছ খায় বলে আমার ওপর চালিও না কিন্তু মা,
না ও
তা না, তুই তো বলিস
আমার সাথে মাও ভিড়ে যেতে চাইছে। ঠিক আছে, যাই হোক, সেটা আলাদা ব্যাপার।
মাসিকে বলিস না একটু বড় বড় ট্যাংরা করো, সেরকম।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।
বেঁধে নিয়ে হাঁটা মারলো কুটনি বৌদি, ভগবান।
তাকে দাও তো চাবি আর দেয়া
বাবাই খুলে দা সুস্মিতাকে।
না না, ব্যাগটা নিয়ে যা।
ও বাবা, বরকে খাটাবে না, ওই দেখো চাবি ফেলে দিচ্ছে, ব্যাগ তুলে নে।
এটা নিয়ে যা, তুই চাবি ছোট আছে কাকিমার দোকানে জামাটা নিয়ে যা।
তুমি ওর জামাটা দিয়ে
ওই শুক্রবার তো আসবি।
তো এবার পালা হচ্ছে কুটনি বৌদির রান্না করা চিকেনের রিভিউ দেওয়া। ওকে, ভালোই হয়েছে। এবার একটা খুকু খুকু এসেন্স কিন্তু রয়েছে।
হুম।
একটু বদল এসছে, তবে এই খুকুর একটা যে এসেন্স থাকে ওইসব ওই মশলাপাতি তো বাটাই থাকে, ওইসবের মধ্যেই বোধহয় একটা ব্যাপার আছে। তো যাই হোক, বলে গেছে যে ইনভাইট করবে নাকি, ইনভাইট না, পরে যেদিন করবে সেদিন বলবে।
ভালো হয়েছে বলো। বৌদি ভালোই রান্না করেছে বলো, এত কষ্ট করে এসে রান্না করেছে বলো,
তবে এটা কিন্তু ঠিক কথা, মা এখান থেকে বলছে কষ্ট করে এসে রান্না করা।
এত কষ্ট করে এসে রান্নাটা করে দিয়ে গেল, এটা বলে।
না না, ও ভালোই করেছে, কিন্তু মশলাপাতিগুলো যেহেতু ওর নয়।
না, সেটা বাটা মশলা দেয় এটা আলাদা, যে কারো একটা রান্নার।
তাহলে রান্না তো হবে।
আচ্ছা, এইটা কি সুস্মিতা ফেলে গেল না তো?
না না, মানে এবার বন্ধ করে দাও দরজাটা, ওই দরজাটা।
কোনটা?
তো যাই হোক, thank you so much ব্লগটা দেখার জন্য। কটা মোটামুটি হয়েছে বললাম মাংসটা, তবে ভালোই খেলাম কিন্তু। মানে চারখানা রুটি খেয়ে নিলাম, মানে আমি দুখানা রুটি খাই প্রত্যেক দিন রাতে, সেখানে চারখানা রুটি উঠে গেল। ভালোই হয়েছে বুঝলেন। বৌদি কিন্তু আমার ভালো রান্না করে, যাই বলেন না কেন। যাই হোক, আমার গামছা কিন্তু আমার সাথে সব সময়। এই গামছাটা আমার দাদার স্মৃতি, বুঝলে তো। স্মৃতি মানে না না ওরকম কিছু না, মানে দাদা দিয়েছিল, দাদা ব্যবহার করেছিল হচ্ছে হায়দ্রাবাদে। বলে দিচ্ছি গামছার স্টোরি তোমাদেরকে। হায়দ্রাবাদে দাদাভাই ছিল হচ্ছে 2009 বা 7 বা 8, 8 9, 9 থেকে 2009, 10, 11, 12 তখনকার গামছা দাদাভাই এটা হায়দ্রাবাদে ইউজ করতো। ফিরে যখন আসে দাদাভাই ওই ধরুন 13-14-তে, তখন এই গামছাটা আমি বাজেয়াপ্ত করে নিই, কারণ তখন আমি গামছা ইউজ করতাম। আর প্রথম আমি টাওয়েল দেখেছিলাম দাদাইয়ের কাছে, মানে এই টাওয়েলটা তখন টাওয়েল বলে একটা ব্যাপার, বুঝতেই পারছো। তখন তার আগে আমি গামছা ইউজ করতাম, এবার গামছা থেকে আমার নেতা টাইপের হয়ে যেত। বাট এইটা যে কি ভালো লেগেছিল, তারপর থেকে সেই যে আমি ব্যবহার করা শুরু করলাম 14 থেকে আজকে 24, বুঝেই নাও তাহলে কত বছর হয়ে গেল। তো গামছা কিন্তু আমার সাথেই রয়েছে। তো এরকম নিশ্চয়ই প্রত্যেকেরই কিছু না কিছু একটা জামাও থাকতে পারে, একটা গামছাও থাকতে পারে, তোমাদেরও রয়েছে আমি জানি, কেউ কমেন্ট না করলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু রয়েছে তো বটেই। তো যাই হোক, ভালো থেকো, আর এরকমই ভিডিও আসতে থাকবে, আর এরকমভাবেই ভালোবাসতে থেকো। Thank you.